यार फोटो लेने के लिए
हरी झंडी दिखाते ही पुरुलिया हावड़ा MEMU स्पेशल ट्रेन अपनी प्रथम यात्रा पर रवाना और इस क्षण की खुशी इस ट्रेन के यात्रियों की मुस्कुराहटों में साफ झलकती हुई। हरी झंडी की हरी आभा आशाओं में हरियाली भरते हुए एक बेहद महत्वपूर्ण क्षण।
भारत माता की जय, भारत माता की जय।
নমস্কার। দীর্ঘদিনের 70 বছর ধরে যেভাবে বাঁকুড়া জেলাকে অবজ্ঞা করে রেখেছিল, আজ সেই বাঁকুড়া জেলার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। বাঁকুড়া টু হাওড়া ভায়া মসাগ্রাম আমরা ট্রেনটা আগামী 28 তারিখ মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির হাত ধরে উদ্ঘাটন হবে।
বাঁকুড়া থেকে হাওড়া পর্যন্ত এই রেল সম্প্রসারণ করলো কে? আপকি বার আপকি বার এইবার মোদি সরকার, এইবার মোদি সরকার, এইবার মোদি সরকার, আপকি বার বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, মন দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আগে যেটা হাওড়া পর্যন্ত চালানো বড় কথা ছিল, বড় টার্গেট। এটা কম কষ্ট করতে হয়নি। হ্যাঁ শুনুন, এরকম হয়নি দাদা, এটা নইলে জমিটা করতেই চাইনি। বারোবার সংসদে কথা বলেছি, প্রতিবার পর্যবেক্ষণ, টাকা স্যাংশন করা, কি তাই তো অনেক কষ্ট করতে হয়েছে। মোদিজিকে সাথ গ্যারান্টি এটাই বলে, তাই তো হয়ে দেখালো। হ্যাঁ, আমার এক্স স্পেশাল এখন প্রাক্তন বলতে প্রাক্তন। না না বলবেন না, নিশ্চয়ই বলবেন। আরে আপনার একটা কথা বলি, যেমন ধরুন একটা লোক আর তৃণমূল একটা মানে এত ভালো দল।
জামালপুরে যে এই মসাগ্রাম দামোদর যে বাঁকুড়া দামোদর যে বিডিআর রেল, এই রেল পরিদর্শন করলেন, এছাড়াও আর কোথায় কোথায় ঘুরলেন আর কি কি দেখলেন?
আমি যা বুঝলাম মসাগ্রাম যা আমাদের বাঁকুড়া এবং বর্ধমানের মানুষের যে দীর্ঘদিনের প্রতীক্ষা, এবং এটা বারবার করে রেলমন্ত্রীকে বলার পর 5 কোটি টাকা স্যাংশন হয়েছিল, তারপরে গতিশক্তি প্রজেক্ট থেকে আরো 34 কোটি টাকা অ্যাড করে 39 কোটি টাকা স্যাংশন করে যে কাজটা আজকে দেখতে এসেছিলাম যে আমরা, কারণ আপনি জানেন যে আগামী সোমবার থেকে 4 তারিখ থেকে আমাদের লোকসভা সিজন শুরু হচ্ছে। কারণ এই ডিসেম্বর মাসে আমি চাইছি যে করে এই কাজটা কমপ্লিট করতে, এবং রেলমন্ত্রীর কাছে এই নিয়ে আমাদের মিটিং আছে, মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে মিটিং আছে। তাই একটু নিজে পরিদর্শন করতে এলাম 2.5 কিলোমিটার হেঁটে যে কতটা আমাদের কাজ অরিজিনালি হয়েছে। কারণ আমি যা দেখলাম 60%-এর উপরে 70% কাজ প্রায় হয়ে গেছে। যদি রেলের অফিসাররা চায় তাহলে আমরা জানুয়ারিতে এই ট্রেন আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট হাওড়া আমরা পেতে পারি। এটাই আনন্দের বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু সাইড আজকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে জাস্ট এখানে জয়েনিং হবে। তো আমরা সেই জন্য রেলের কাউকে না বলে, রেলের অফিসারদের না বলে নিজে দেখতে এলাম যে কতটা অরিজিনাল আছে। তো আমি খুব খুশি। হয়তো এই 30 তারিখেই, 30 তারিখ আমরা নতুন ভাবে এই জয়েনিংটা পাবো। মন্ত্রীজি কথা দিয়েছিলেন এবং রেলওয়ে অফিসাররা যেভাবে কাজ করছেন, সমস্ত ওয়ার্কাররা যেভাবে কাজ করছেন, তাতে খুবই আপ্লুত এবং আমাদের স্বপ্ন পূরণ হলো, বাঁকুড়াবাসী বর্ধমানবাসীর স্বপ্ন পূরণ হলো। আমরা খুব এনজয় করছি আজকে যে কথা দিলে কথা রাখে মোদি গ্যারান্টিকে সাথ, মোদি গ্যারান্টি যে কাজ হয়, আমরা তাই খুব আনন্দিত আজকে রেলওয়ে অফিসাররা। নমস্কার এবং আসুন, আপনারই কাজ।
আমারই কাজ,
আমাদের 30 তারিখ কমপ্লিট হবে?
হ্যাঁ,
30 তারিখ কমপ্লিট হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
এবার কি হচ্ছে, এই নিয়ম কারণে আটকে যাবে স্যার 10-12 দিন।
আরে ছাড়ুন না, আমরা গাড়ি চলছে,
গাড়ি চলছে, গাড়ি এখন চলছে, সব চালু করে দিয়েছে।
গাড়ি কোনটা চালু করবো?
ওই লাইনে ব্যালেন্স সব গাড়ি ওইটা তো মেন, এইটার জন্য
বাকি আছে, বাকি রেল লাইনের লাইন জুড়ে গেছে। আমরা খুব আনন্দিত যে 30 তারিখে তো রেলমন্ত্রী যে কথা দিয়েছিলেন 30 মার্চ এই লাইন যোগ হবে, এবং রেলওয়ে অফিসাররা কথা দিয়েছিলেন যে 30শে মার্চ আমরা লাইন যোগদান করবো, লাইন জয়েন হয়ে যাবে। আমরা বাঁকুড়া, বর্ধমানবাসী, বিষ্ণুপুরবাসী, ইন্দাস, পাত্রসের, মসাগ্রাম, খণ্ডঘোষ, শেয়ারাবাজার, বোয়াইচন্ডী, সোনামুখী, বেলিয়াতোড়, টোটাল সমস্ত মানুষ আমরা খুব খুশি। কারণ সত্যি আমাদের কাছে একটা গর্বের দিন। দেখুন, আপনার সবাই ভাবতো যে হবে না, বিরোধীরা অনেক সময় বলেছিলেন যে এই ট্রেনটা বড় দুঃখের রেল। বাসুদেব বাবু বলতেন যে মোরা রেলকে নিয়ে আর কি আর হবে, আজকে মোদি বিকশিত ভারত।
यात्रियों को और यही वो घड़ी थी जिसकी हमको प्रतीक्षा थी। आज इस आह्लादित वातावरण में मुझको ये सूचित करते हुए गर्व महसूस हो रहा है, भारतीय रेलवे के विकास की गौरवशाली यात्रा में यहाँ आज एक और अमूल्य क्षण जुड़ रहा है। हम सब साक्षी हैं उस परिवर्तन के जो हमारे यशस्वी प्रधान एवं आदरणीय प्रबंधक अभिनंदन हमारे लिए गौरव का विषय। और इसी परंपरा का अनुसरण करते हुए मैं महाप्रबंधक महोदय दक्षिण पूर्व रेलवे श्री अमित मिश्रा निवेदन करता हूं कि वह एवं अमित पल्ला द्वारा हमारे आज के कार्यक्रम के मुख्य अतिथि महोदय का स्वागत करें, अभिनंदन करें।
একটু সৌমিত্র ঠিক আছে, ঠিক আছে।
भगवान जगन्नाथ जिन्हें जगत का नाथ भी माना जाता है, रथ यात्रा के इस पावन अवसर पर उनकी प्रकृति के स्वरूप को माननीय रेल मंत्री जी को भेंट प्रदान कर बहुत बहुत धन्यवाद सर।
আসতে এক মিনিট, এক মিনিট দাদা যাচ্ছে, আনছে আনছে আনছে।
दक्षिण पूर्व रेलवे महाप्रबंधक महोदय से निवेदन की माननीय सुकांत मजूमदार का भी स्वागत अभिनंदन करें।
কটা হয়েছে বল?
इलेक्ट्रॉनिकी एवं सूचना प्रौद्योगिकी मंत्री श्री
আপনা কৃপা নেই অত।
माननीय केंद्रीय शिक्षा राज्य मंत्री श्री मजूमदार जी, माननीय सांसद।
হ্যাঁ, কত হয়েছে তোর?
लोकसभा हावड़ा श्री प्रसन्न बनर्जी जी, माननीय सांसद लोकसभा विष्णुपुर श्री सौमित्र खां जी, अन्य विशिष्ट अतिथिगण, प्रिंट और इलेक्ट्रॉनिक मीडिया के साथियों, उपस्थित सभी देवी।
কোনটা নিয়ে? তুই পাগল নাকি? তুই কত টাকা ইয়ে ভাই রে ভাই? হ্যাঁ, তুই সৌরভকে ফোনটা দে।
ছোটতে যখন আমরা বাঁকুড়া থেকে আসতাম তখন সাঁতরাগাছির এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে আমাদের রেলের উপরে যেতে হতো, ভালো রকম করে ওভারব্রিজও ছিল না। সেই আজ সাঁতরাগাছিতে উপস্থিত আছি মাননীয় রেলমন্ত্রীর সাথে। আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আজ পুরো সাঁতরাগাছিটাকে চেঞ্জ করে দিয়েছেন, নতুন ভাবে সাঁতরাগাছিকে উপহার দিয়েছেন, নতুন ভাবে সাউথ ইস্টার্ন রেলওয়েকে সাজিয়ে দিয়েছেন। তাই ওনাকে প্রণাম জানাই। উপস্থিত আছেন সাউথ ইস্টার্ন রেলওয়ে জিএম সাহেব, উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মানব দরদি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, যিনি যার তত্ত্বাবধানে পশ্চিমবাংলায় যাতে রেলের কাজে তিনিও বারবার তত্ত্বাবধান করেন, সেই মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত আছেন। আছেন কিংবদন্তি ফুটবলার এবং এই হাওড়ার সাংসদ মাননীয় প্রসূন চ্যাটার্জি মহাশয়, তাকেও ধন্যবাদ। আমি আজকে খুব আনন্দিত, কারণ মাননীয় রেলমন্ত্রীজি আমাদের আজকে একটা বিশেষ উপহার দিচ্ছেন। সেই উপহার হল আমার বিষ্ণুপুর লোকসভা, বর্ধমান পূর্ব লোকসভা এবং বাঁকুড়ার মানুষজন এইদিকে কেউ ট্রেন করে হাওড়া আসতে পারতেন না। আজকে আমরা ওখানে বিষ্ণুপুর লোকসভা ইন্দাস হোক বা পাত্রসায় হোক বা সোনামুখী হোক বা বাঁকুড়ায় চেপে আজকে গরিব মানুষরা, পীড়িত মানুষরা আজকে সরাসরি হাওড়া আসবেন। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীজিকে, যার প্রচেষ্টা ছাড়া কোনো মতে এই মসাগ্রাম জয়নিংটা হতো না, কোনো মতে হতো না। মসাগ্রাম যে সাউথ ইস্টার্ন রেলওয়ে এবং ইস্টার্ন রেলওয়ে যে জয়নিং, মাননীয় রেলমন্ত্রীকে যখন আমি বলেছিলাম 2020 সালে, স্যার আমাদের বড় দুঃখের রেল বলা হয়, এই রেলটিকে আপনি জয়েন করে দিন, তাহলে আমরা এই জঙ্গলমহলের মানুষ অনেক উপকার পাবো। তিনি কথা দিয়েছিলেন যে আমি করে দেবো, এবং তিনি প্রধানমন্ত্রী গতিশক্তি থেকে 39 কোটি টাকার ফান্ড জোগাড় করে রাতারাতি সাউথ ইস্টার্ন জিএম এবং ইস্টার্ন জিএম কে দিয়ে উনি জয়েনটা করেছিলেন। আমি তা আপনাকে বিষ্ণুপুরবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আপনাকে প্রণাম জানাই যে সত্যি আপনি করেছেন। আমরা কখনো ভাবতে পারিনি যে আমরা হাওড়ার নিচ দিয়ে, গঙ্গার নিচ দিয়ে আমরা মেট্রো পারাপার করবো, কিন্তু নরেন্দ্র মোদীর সরকার এই এনডিএ সরকার এবং আপনার নেতৃত্বে আজকে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পে আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি। হাওড়া থেকে আমরা ধর্মতলা এই মেট্রো নিয়ে দিয়ে যাবো। তাই আর বেশি কিছু বলবো না, শুধু আবার বলবো যে আপনি সত্যি যেভাবে রেল মন্ত্রকে কাশ্মীরের যেভাবে উচ্চতায়, কাশ্মীরের যে উচ্চতায় আপনি যে ব্রিজ তৈরি করে দেখিয়েছেন, চেনাব ব্রিজ, এটা গোটা বিশ্ব দেখেছে, আপনি দেখিয়েছেন। প্রত্যেক জায়গায় রেলের যেভাবে সুন্দরভাবে ইলেকট্রিকের কাজ হচ্ছে, প্রত্যেকটা স্টেশনে দেখা যাচ্ছে, তা আপনি দেখিয়েছেন, তাই আপনাকে ধন্যবাদ। আর বেশি কিছু বলছি না। জয় রেল, জয় ভারত, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, প্রণাম।
यार फोटो लेने के लिए
हरी झंडी दिखाते ही पुरुलिया हावड़ा MEMU स्पेशल ट्रेन अपनी प्रथम यात्रा पर रवाना और इस क्षण की खुशी इस ट्रेन के यात्रियों की मुस्कुराहटों में साफ झलकती हुई। हरी झंडी की हरी आभा आशाओं में हरियाली भरते हुए एक बेहद महत्वपूर्ण क्षण,
भारत माता की जय, भारत माता की जय, नरेंद्र मोदी जिंदाबाद।
एक महत्वपूर्ण ट्रेन जो पुरुलिया से चलकर हावड़ा तक जाएगी। बांकुड़ा पुरुलिया वासियों की वर्षों पुरानी अभिलाषा आज साकार हो रही है। केवल दूरी की बात नहीं है, बल्कि समय, संसाधन और सुविधा तीनों को एक नई दिशा और नई रफ्तार मिल रही है। आज हमारे
आ गया हावड़ा।